ডিয়ার স্টুডেন্টস, দেখো আজকে আমরা মাধ্যমিক তোমাদের গণিত বই থেকে পরিমিতির একটা অধ্যায় 16 নম্বর অধ্যায়, যেটা হচ্ছে কি লম্ববৃত্তাকার শঙ্কু। এই লম্ববৃত্তাকার শঙ্কু থেকে আজকের এই পার্ট 1 ভিডিওতে এই অধ্যায় সম্পর্কিত কিছু সূত্র আমরা জেনে নিব এবং তারপরে আমরা বেশ কিছু অঙ্ক সমাধান করব। তো চলো আমরা দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের মূল পর্ব। তো চলো আমি শুরু করছি। কষে দেখি 16, তোমাদের বইয়ের দেখো পেজ নাম্বার 227-এ পেয়ে যাবে। এই কষে দেখি 16-র প্রথম অঙ্ক 1 নম্বর অঙ্কটা, প্রশ্নটা কি বলছে দেখে নাও। বলছে আমি একটি মুখবন্ধ লম্ববৃত্তাকার শঙ্কু তৈরি করেছি যার ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য বলছে 15 সেমি, তির্যক উচ্চতা বলছে কত 24 সেমি। ওই শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল আর সমগ্র তলের ক্ষেত্রফল কত? তাহলে এখানে ভূমির ব্যাসার্ধ মানে কত, আর এর মান কত 15 সেমি বলে দিয়েছে। আচ্ছা, আর বলেছে উচ্চতা, তির্যক উচ্চতা মানে এল, এল এর মান বলে দিয়েছে 24 সেমি। তাহলে আমাদের এই যে পার্শ্বতলের ক্ষেত্রফল, এই পার্শ্বতলের ক্ষেত্রফল আমরা ফর্মুলা জানি পাই আর এল। এখানে আমরা মান যদি বসাই 22-এর 7 পায়ের মান, আর এর মান হচ্ছে আমাদের কত 15, আর এল এর মান 24, ঠিক আছে। তাহলে এত বর্গ সেমি, আমাদের অবশ্যই এককটা লিখতে হবে বর্গ সেমি। তাহলে আবার দেখো আমরা যদি গুণ করি, উপরে 22 15 24 আছে, মানে গুণফলটা উপরে আসবে 7920 আর নিচে আসবে কত 7 বর্গ সেমি। এবার এটা যদি আমরা ভাগ করে দিই 7, আমরা এটাকে পূর্ণ সংখ্যায় উত্তর রাখতে পারি বা দশমিক দিয়ে উত্তর রাখতে পারি, এত বর্গ সেমি। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল বা বক্রতলের ক্ষেত্রফল আসলো আমাদের 1131.37 বর্গ সেমি। এবার চলো আমরা বলেছি আমাদের দ্বিতীয় পার্টটা, যেটা বলেছি কি সমগ্রতলের ক্ষেত্রফল কত হবে। এই যে সমগ্রতলের ক্ষেত্রফল বের করতে বলেছি, দেখো আমরা আর এর মান এল এর মান, এই যে আর এর মান জানি এল এর মান জানি, তাহলে সমগ্রতলের ক্ষেত্রফলের ফর্মুলাটা আমি একটু আগে দেখালাম। সূত্রটা হচ্ছে কি সমগ্রতলের ক্ষেত্রফলের pi r into r plus L. এবার মানগুলো বসাও, 22-এর 7 বসিয়ে দিলাম, আর এর মান কত 15 বসিয়ে দিলাম, আবার আর এর মান কত 15, এল এর মান কত 24। তাহলে দেখো পেয়ে যাবো আমরা 15 মানে 22 ইন্টু 15, আর এটা যোগ করলে আসবে কত 4 5 9 2 1 3 39, আর নিচে কত 7, এত বর্গ সেমি। এটাও তো আমাদের কাটাকুটি যাচ্ছে না, তাহলে এখানে আমরা উপরে গুণ করে বসাবো 12,870/7 এত বর্গ সেমি। তাহলে এই হলো আমাদের 1 নম্বর অঙ্ক। আমি অঙ্কটা তোমাদের জন্য সমাধান করে রেখেছি ভাষা। দেখো 2 নম্বর অঙ্কে আমাদের কি বলছে, শঙ্কুর আয়তন নির্ণয় করতে হবে। 1 নম্বর মানে আমাদের দুটোতেই আমাদের আয়তন নির্ণয় করতে বলছে, 1 নম্বরেও তো 2 নম্বরেও। তো 1 নম্বর আগে আমি করছি ভূমির ক্ষেত্রফল 1.54 বর্গমিটার আর উচ্চতা 2.4। তাহলে শঙ্কুটার আমাদের যদি আমরা ব্যাসার্ধ ধরে নিই, শঙ্কুটার যদি ব্যাসার্ধ আর একক, উচ্চতা যদি এইচ হয়, তাহলে এইচ এর মান কিন্তু বলে দিয়েছে 2.4, আর এর মান কিন্তু বলেনি, কিন্তু কি বলেছে এখানে ভূমির ক্ষেত্রফল বলেছে। তার মানে অতএব দিয়ে আমরা লিখতে পারি pi r square is equal to কত 1.54 বর্গ মিটার বা এম স্কোয়ার লিখে দিলাম আমি।
তাহলে এটা আমাদের দেওয়া আছে, এইচ এর মান আমাদের 2.4 দেওয়া আছে। এবার আয়তনের ফর্মুলা আমরা জানি, অতএব আয়তন আমরা কি বের করব? আয়তনের ফর্মুলা আমরা একটু আগেই জানলাম, 1/3 পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে, এত ঘন মিটার, অবশ্যই এককটা লিখতে হবে ঘন মিটার। এবার দেখো এখানে যদি আমরা মানটি বসিয়ে দিই তাহলে 1/3 পাই আর স্কোয়ারের মানটা আমরা একবারে বসিয়ে দেবো। এই যে পাই আর স্কোয়ারের মান কত, এই যে পাই আর স্কোয়ারের মান হচ্ছে আমাদের 1.54, তাহলে 1 ইন্টু 1.54 আর এইচ এর মান হচ্ছে 2.4 এত ঘনমিটার। তাহলে দেখো কাটাকুটি যাচ্ছে, কাটাকুটি করলে কত উত্তর হবে? আমি যদি 3 দিয়ে কাটি তাহলে 3 8 24, এখানে পয়েন্টটার সামনে উঠে যাবে। আচ্ছা 8 দিয়ে এবার যদি আমি গুণ করি, দশমিক ছাড়াই আগে গুণ করেছি, 8 4 32 2, 8 5 40, 8 4 32, 8 5 40, 40 আর 3 43 3, হাতে 4, আর 8 1 8, 8 4 12। আর দেখো একটার আগে এখানে দশমিক আর এখানে একটা দুটোর আগে দশমিক, তার মানে মোট তিনটার আগে দশমিক, মানে 1.232। আমাদের উত্তর হয়ে যাবে কত? 1.232 এত হবে আমাদের ঘনমিটার উত্তর, যেটা হচ্ছে আয়তন। এক নম্বর প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম 1.232 ঘনমিটার, ঠিক আছে। এবার দেখো দু নম্বর আমরা প্রশ্নের উত্তরটা কি করে বের করব। দু নম্বর প্রশ্ন আমাদের কি বলেছে, আয়তন বের করতে হবে সেখানেও। তো তার আগে এখানে দেখো ভূমির ব্যাস বলে দিয়েছে, এক্ষেত্রে আমাদের আর বলে দিয়েছে কত, যেহেতু ওটা ব্যাস তার মানে 2 দিয়ে ভাগ করে আমরা লিখবো 21-এর 2, মানে এটা হচ্ছে 10.5 করবো, তাহলে 10.5 মিটার। আর এর মান এই দু নম্বরের ক্ষেত্রে আমরা যে আয়তন বের করবো তো সেক্ষেত্রে আমাদের আর এর মান বলে দিয়েছে, এখানে ব্যাস বলেছে 21 মিটার, মানে আর বলে দিয়েছে 21/2 মানে 10.5 মিটার। আর তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা মানে কি এল বলে দিয়েছে 17.5 মিটার। এবার আয়তন বের করতে গেলে দেখতেই পাচ্ছ তোমরা ফর্মুলাতে এইচ লাগবে, তার মানে এখান থেকে আমরা অতএব ওই যে দেখালাম এইচ ইকুয়াল টু ফর্মুলাটা, সেটা হচ্ছে কি root over of L square minus R square. তাহলে এখানে মানগুলো বসাচ্ছি, তাহলে এখানে এল স্কোয়ারের মান, আমরা এল এর মান কত জানি 17.5, তাহলে 17.5 এর স্কোয়ার মাইনাস আর, আর এর মান কত 10.5, স্কোয়ার আছে মানে স্কোয়ার এত সেমি। এবার দেখো রুট ওভার অফ এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা আমরা জানি A plus B A minus B, তার মানে 17.5 প্লাস 10.5 ইন্টু 17.5 মাইনাস 10.5। দেখো এটা খুব তাড়াতাড়ি সহজেই হয়ে যাবে। তার মানে এটা আমরা যদি এবার যোগ করি, যোগ করলে এখানে দেখো 17 আর 10 27, আর এখানে 0.5 0.5 যোগ করলে 28 আসবে, আর এখানে আমাদের বিয়োগ করলে আসবে 17 থেকে 10 বাদ দিলে আসবে 7। তাহলে দেখো 28কে আমরা লিখতে পারি 4 ইন্টু 7, আর একটা তো 7 ছিলই, আর একটা এখানে 7 ছিল, আর 4-এর বর্গমূল কত 2, আর দুটো 7-এর জন্য আমাদের বর্গমূল হবে কত 7, তার মানে 14 সেমি। তাহলে আমাদের উচ্চতার মান দাঁড়ালো কত, এইচ এর মান দাঁড়ালো 14 সেমি। এবার আমাদের আয়তন বের করতে বলছে, তাহলে অতএব নির্ণীয় আয়তন, আমরা তাহলে এখন আয়তনটা খুব সহজেই বের করতে পারবো। আয়তনের ফর্মুলা কি, 1/3 pi r square h, 1/3। এবার 1/3 পাই, পাই মানে কত 22-এর 7, আর স্কোয়ার, আর মানে কত আমাদের এখানে আর মানে 21-এর 2 ধরছি আমি, 21-এর 2 মানে 21/2, আবার 21/2 যেহেতু স্কোয়ার আছে, তার সঙ্গে এইচ মানে 14, এত কি লিখবো এখানে ঘনমিটার। তাহলে এই হলো আমাদের ফর্মুলাতে মান বসে এটা আসবে। এবার দেখো কাটাকুটি যাচ্ছে আমাদের, কি কাটছে এখানে 3 দিয়ে যদি আমরা কাটি 3 7 21, এই 7 উপর নিচ 7 7 কেটে গেল, আবার 2 7 14, আবার এখানে 2 দিয়ে কাটলে 11, তার মানে আমাদের থাকছে উপরে 11 থাকছে, আর একটা 21 থাকছে, আর একটা 7 থাকছে, এত ঘনমিটার গুণ করে যা আসবে তাই। তো আমি যদি গুণ করি 7 একে 7, 7 একে 7 আর 7 দিয়ে 14, 21 আর 7 গুণ করলে হবে 147। এটাকে আবার 11 দিয়ে যদি আমরা গুণ করি, 11 7 7 7, হাতে 7, 11 4 44, 44 আর 7 কত, 44 আর 7 হচ্ছে 51, 51-র 1, হাতে আবার 5, 11 কে 11, 11 আর 5 কত 16, তার মানে 1617। উত্তর হয়ে যাবে আমাদের 1617 ঘনমিটার। তাহলে 2 নম্বর যে আমাদের মানগুলো দেওয়া ছিল ভূমির ব্যাসার্ধ, তির্যক উচ্চতা, সেখান থেকে এইচ এর মান বের করে আমরা যদি আয়তন বের করি তাহলে আসবে আমাদের সেটা হচ্ছে 1617 ঘনমিটার। তো আমাদের 2 নম্বর অঙ্কের সমাধান। এবার আমি চলে যাচ্ছি 3 নম্বর অঙ্ক। দেখো 3 নম্বর অঙ্ক আমাদের প্রশ্নটা কি বলছে, আমিনা একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে যার সমকোণ সংলগ্ন বাহু দৈর্ঘ্য 15 সেমি আর 20 সেমি। আর বলছে 15 সেমি দীর্ঘ বাহুটিকে অক্ষ ধরে ত্রিভুজটিকে একবার পূর্ণ আবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হয় তার পার্শ্বতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল, আয়তন নির্ণয় করতে বলছে। মানে অঙ্কটা অনেক লং হবে একটু, তিনটা প্রশ্ন করেছে। তো এখানে আমাদের ছবিটা আঁকতে বলছে। আগে ছবিটা আমরা যদি আঁকি, ছবিটা না আঁকলে কিন্তু বুঝতে পারবে না। দেখো বলছে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে, তারপরে সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য 15 20, আর বলছে 15 সেমি বাহুটিকে অক্ষ ধরে ত্রিভুজটিকে পূর্ণ আবর্তন করছে। তার মানে আমাদের এইরকম একটা সমকোণী ত্রিভুজ, যার এটা আমি 15 সেমি দিচ্ছি, এটা হচ্ছে আমাদের উচ্চতা, তার মানে সমকোণী ত্রিভুজটার লম্ব বা উচ্চতা বলতে পারি, এটা হচ্ছে 15 সেমি। আর এদিকে আমি এটা একটু 20 সেমি, এটাই বড় বলেছে, এটা একটু এরকম নিলাম। এই হলো আমাদের একটা সমকোণী ত্রিভুজ মনে করো। এবার এই সমকোণী ত্রিভুজটাকে, এই যে এটা 15, যেটার বাহুর দৈর্ঘ্য 15 আর এটা 20, যেটার বাহুর দৈর্ঘ্য 15 সেটাকে অক্ষ ধরে এটাকে যদি আমরা আবর্তন করি তাহলে ছবিটা কিরকম হবে একটু কল্পনা করো। দেখো ছবিটা আমরা যদি এবার এটাকে ধরে এরকম করে এরকম করে ঘুরিয়ে দিই তাহলে কিন্তু এখানে একটা শঙ্কু, একটা যে ঘনবস্তুটা তৈরি হবে সেটা হবে শঙ্কু একটা, এরকম আমাদের একটা মানে একটা ঘনবস্তু তৈরি হবে। দেখো ভালো করে, তাহলে এখানে আমাদের একটা ভাষা লিখতে হবে যে সমকোণ সংলগ্ন বাহু দুটির 15 সেমি দীর্ঘ বাহুটিকে অক্ষ ধরে ত্রিভুজটিকে একবার পুনরাবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হয় সেটি হচ্ছে একটা কি শঙ্কু, এটা আমরা আগে বলে নিব। তাহলে এই শঙ্কুর ক্ষেত্রে দেখো 15 সেমি এটা কি, এখানে হচ্ছে এইচ, তার মানে উচ্চতা হচ্ছে 15 সেমি, ঠিক আছে। আর বলে দিয়েছে এটা কি, এখান থেকে এটা মানে কি এটা ভূমির ব্যাসার্ধ, মানে আর এর মান হচ্ছে আমাদের এখানে তাহলে কত 20 সেমি। এবার এখানে অবশ্যই আমাদের এইচ এর মান দরকার হবে, এইচ এর দেওয়া আছে আর এর দেওয়া আছে, তাহলে তির্যক উচ্চতা যদি এল হয় তাহলে অতএব এল সমান সমান আমরা বের করে নেব root over of R square plus H square. তাহলে দেখো আমরা বের করে নিচ্ছি আর স্কোয়ার মানে কত 20 স্কোয়ার, এইচ স্কোয়ার মানে 15 স্কোয়ার, তার মানে 20 স্কোয়ার মানে 400, 15 স্কোয়ার মানে 225। আচ্ছা 400 আর 225 মানে 625, 625-এর বর্গমূল হচ্ছে 25, তার মানে 25 সেমি আমাদের তির্যক উচ্চতা চলে আসলো। এখন আমাদের তিনটাই মান জানা, এইচ এর মান, আর এর মান আর হচ্ছে এল এর মান, তিনটাই মান আমরা পেয়ে গেছি। এখন আমাদের প্রশ্ন কি কি বলেছে সেগুলো দেখে সূত্র অ্যাপ্লাই করে আমরা অঙ্কটা করব। দেখো পার্শ্বতলের ক্ষেত্রফল, প্রথম প্রশ্ন পার্শ্বতলের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমি 1 নাম্বার 2 নাম্বার দিয়ে করছি। পার্শ্বতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি পাই আর এল, তার মানে 22-এর 7 ইন্টু আর এর মান কত, দেখো আর এর মান আমাদের এখানে 20 ইন্টু 20, এল এর মান কত, এল এর মান আমরা পেলাম 25, তার মানে ইন্টু 25। তাহলে এটা গুণ করে আমরা পেয়ে যাবো। দেখো তাহলে দেখো 22 20 আর 25 যদি আমরা গুণ করি তো গুণফলটা কত পাবো? আমি 25 দিয়ে 50 হয় এখানে, তার মানে 500, আর এই 500-র সঙ্গে আরো গুণ করতে হবে কত 22। তার মানে আমি যদি আবার 5 দিয়ে গুণ করি তো 5 দিয়ে 10-এর 0, 5 দিয়ে 10 আর একে 11, এদিকে পেলাম 5 আর 22 গুণ করে পেলাম 110, আরো দুটো শূন্য আছে 500, তার মানে 11,000 বাই কত 7, এত বর্গ সেমি। এটা আসলো আমাদের পার্শ্বতলের ক্ষেত্রফল। কিন্তু এটাকে আমরা কি করব, পূর্ণ সংখ্যায় উত্তর নিয়ে করে নেব। পূর্ণ সংখ্যায় উত্তরটা করলে কি হবে দেখো 7 দিয়ে ভাগ করছি, 7 একে 7, 7 একে 7, হাতে 1, 4 থাকবে, 7 5 35, আবার হাতে 5 থাকবে, 5 তাহলে 0, 7 7 49, 1 থাকবে, 7 একে 7, 3 থাকবে, 3 পূর্ণ, তাই 1571 পূর্ণ 3-এর 7, এত বর্গ সেমি। এটা হয়ে যাবে আমাদের প্রথম উত্তর। এবার দ্বিতীয় প্রশ্ন কি বলেছে, সমগ্র তলের ক্ষেত্রফল। তো সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা আমরা জানি, 2 নাম্বার দিয়ে আমি উত্তর করছি সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে দেখো সমগ্র তলের ক্ষেত্রফলের formula pi R into R plus L. এবার মানগুলো বসাবো, এত বর্গ সেমি, মানগুলো বসিয়ে আমরা কিন্তু উত্তর পেয়ে যাবো। দেখো 22-এর 7 বসিয়ে দিলাম, আর এর মান কত, আর এর মান আমাদের আছে কত 20 সেমি, আবার 20 প্লাস 25 এত, তার মানে 22 ইন্টু 20 ইন্টু 20 আর 25 যোগ করলে 45, আর নিচে টোটালটার 7, এত বর্গ সেমি। তাহলে গুণ করছি, দেখো এখানে আবার 45 দিয়ে কত 90 হয়, তার মানে 90 মানে এখানে 90 আর একটা শূন্য মানে 900, 900কে আবার আমি যদি 22 দিয়ে গুণ করি, তার মানে আমার গুণফলটা 9 দিয়ে আমি 22কে গুণ করলে বসাচ্ছি 9 দিয়ে 18 8, 9 দিয়ে 18, 18 আর একে 19, 198 আসবে। হ্যাঁ, আর দুটো শূন্য, আর টোটালটা নিচে 7, এত বর্গ সেমি। তো এটা অপ্রকৃত ভগ্নাংশ রাখা যাবে না, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করে নিব। তাহলে দেখো ভাগ করে দিচ্ছি 7 দিয়ে, তাহলে কত আসবে, 7 দিয়ে 14 হবে, এখানে 5 থাকবে, 5 8, 7 8 56 হবে, 2 থাকবে 0, 7 দিয়ে 14 আবার 6 থাকবে, 7 8 56, 4 থাকবে, উপরে 4 চলে যাবে, নিচে চলে আসবে 7, এত বর্গ সেমি। তোমরা নিজের মতো ভাগ করে দেখবে এতই আসবে পূর্ণ সংখ্যায় উত্তরটা এত আসবে বর্গ সেমি। আরেকটা প্রশ্ন বলেছে আয়তন, আয়তনের মান কি হবে? তাহলে দেখো আমি 3 নাম্বার উত্তর করছি আয়তন, আয়তন সমান সমান আমরা ফর্মুলা কি জানি, 1/3 পাই আর স্কোয়ার এইচ, মানটা বসাও 1/3 বাই পায়ের মান 22-এর 7, আর স্কোয়ার, আর এর মান কত আমাদের 20, তার মানে 20 ইন্টু 20 ইন্টু এইচ, এইচ এর মান কত, এইচ এর মান আমাদের হচ্ছে 15, এখানেও কাটাকুটি যাচ্ছে না, কাটাকুটি একটা যাবে শুধু, দেখো 3 দিয়ে কাটবে, 3 পাচ্ছে 15, তাহলে আর কাটছে না। এবার উপরে আমরা যদি এগুলো গুণ করি তাহলে দেখো গুণফলটা কত সহজে আমি করে দিচ্ছি তোমাদের। 20 20 গুণ করলে 400 আসবে, ঠিক আছে 400। আর এদিকে আমরা যদি গুণ করি 22 আর 5, আমাদের 20 20 গুণ করা হয়ে গেল, 22 আর 5 গুণ করলে 110 আসবে। তাহলে 110 আর 400 যদি গুণ করি তাহলে 11 4 44, আর এদিকে তিনটা শূন্য পেয়ে যাচ্ছি, 1 2 3, 44,000 বাই কত 7, এত বর্গ না ঘন সেমি, যেহেতু আয়তন এখানে লিখতে হবে ঘন সেমি। তাহলে এই হলো আমাদের এই যে আমাদের অঙ্কটা ছিল, এখানে কিছুই না, একটা লম্ববৃত্তাকার শঙ্কু আমাদের আগে তৈরি করতে হবে। প্রশ্ন অনুযায়ী আমাদের যেটা বলেছি সেটা থেকে আমরা যদি ছবিটা অঙ্কন করি তাহলে যে ঘনবস্তুটা তৈরি হবে, এখানে বলে দিয়েছিল যে একটা সমকোণী ত্রিভুজ যার সমকোণ সংলগ্ন বাহু দুটি 15 সেমি 20 সেমি, এটাকে আমরা 15 এটাকে 20 নিয়েছি। এবার 15 সেমি দীর্ঘ বাহুটিকে অক্ষ ধরে আমরা কাকে 15 নিব, যেটাকে অক্ষ ধরে ত্রিভুজটাকে পূর্ণ আবর্তন করেছে, তার মানে ওটাই আমাদের উচ্চতা হবে ওই ঘনবস্তুটার, মানে লম্ববৃত্তাকার শঙ্কুটা। সেই জন্য আমরা এটাকে লম্বটা আমরা এখানে 15 সেমি নিয়েছি, এখানে কেউ 20 সেমি নিলে কিন্তু হবে না। তাহলে এখানে ভূমির ব্যাসার্ধ হয়ে যাবে তখন আর, আর এটাকে যদি আমরা ঘুরিয়ে দিই তাহলে এরকম একটা ছবি আসবে। আর এই ছবিটাতে আমরা তখন দেখতে পাচ্ছি যে উচ্চতা এইচ ইকুয়াল টু হচ্ছে 15 সেমি, ব্যাসার্ধ হচ্ছে আর 20 সেমি। তাহলে এখান থেকে আমরা এল এর মান বের করে নিব। আর আমাদের তিনটা প্রশ্ন করেছি, তিনটা প্রশ্ন মানে কি, এই যে পাই আর এল বক্রতলের ক্ষেত্রফল বের করে আমরা এটা পেলাম, আর বলেছিল সমগ্র তলের ক্ষেত্রফল, সেটা পেলাম আমরা হচ্ছে এটা, এই যে পূর্ণ সংখ্যায় উত্তর হচ্ছে এটা। আর শেষে আয়তনের মানে বের করতে বলেছিল, আয়তনের ফর্মুলা বসিয়ে আমরা পেয়ে গেলাম এটা। তাহলে এই হলো আজকের আমাদের 3 নম্বর প্রশ্নের সমাধান।